আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ পাকের ঘর মসজিদে জুমার নামাজ জুমার নামাজের জন্য আসা এবং বসার জন্য যে আল্লাহ তৌফিক দান করছেন, ওই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন, তার মধ্যে হলো সুস্থতা। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, ইয়া আল্লাহ, আমি যদি আল্লাহ হইতাম, আল্লাহ তুমি যদি মুসা হইতা, তাহলে তুমি আমার কাছে কি প্রার্থনা করতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তো কখনোই সম্ভব না। মুসা আলাইহিস সালাম বলেন, যদি হয়, যদি এরকম হইতো তাহলে তুমি আল্লাহ আমার কাছে কি চাইতা? তুমি যদি মুসা হইতা, আমি যদি আল্লাহ হইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি যদি আল্লাহ হইতা, আমি যদি মুসা হইতাম, এটা তো কখনো সম্ভব না। আর যদি হইতো তাহলে আমি তোমার কাছে একমাত্র শারীরিক সুস্থতা চাইতাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামও জানেন এটা কিছুতেই সম্ভব না, কিন্তু মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সবচেয়ে বড় নিয়ামত কোনটা সেটা জেনে নেওয়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শারীরিক শক্তি দান করছেন, বুদ্ধিমত্তা দান করছেন, ব্রেন দান করছেন। এই ব্রেনটা যাতে আমার কোরআন হাদিসের খেলাফ না চলে, নবীদের খেলাফ না চলে, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। দুনিয়াতে যত রাজা বাদশা যারাই আসছে, যারা এই কোরআন হাদিসের সাথে নবীদের সাথে বেয়াদবি করছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই দেখাই নাই। লূত জাতিকে ধ্বংস করেছে, নূহ আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন। যত জাতি ছিল ধ্বংস হয়েছে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের উপর তারা চলতো তাহলে দুনিয়াতেও তারা বাদশাহী পেয়ে যেত, আখিরাতেও তারা বাদশাহী পেয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে যারা নবীদের, আলেমদের, কোরআনের, হাদিসের যারা খেলাফ চলে, এদের পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন খুব ভয়াবহতায় পৌঁছায় দিবেন। নাউযুবিল্লাহ। যেমন বর্তমানে আমরা দেখছি ক্ষমতা যারা হাতে পেয়ে তারা যা ইচ্ছা তাই করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওই জান্নাতের মধ্যে যা চাবা তাই পাবা, কিন্তু এই জান্নাতের মধ্যে যা চাবে তাই পাবে হালাল উপায়ে। যদি কোনো মানুষ সমস্ত কিছু পেয়ে যায় তাহলে তো ওই ব্যক্তির হারাম উপায় অবলম্বন করতে হয় না, ঠিক কিনা বলেন?
আমাদের সমাজে যত চোর আছে, বদমাশ আছে, এরা আমাদের কারণেই হয়েছে। কারণ আমাদের যাকাতের সম্পদ আমরা যদি তাদের মহব্বত করতে পারতাম, তাদেরকে আমরা দেখতে পারতাম, কোরআন হাদিস শিক্ষা দিতে পারতাম, যাকাতের সম্পদ যদি তাদের এই চোর বদমাশগুলো দিতে পারতাম, তো ওরা এই চোরামি বদমাশি সব ছেড়ে তারা ইসলামের ছায়াতলে চলে আসতো। তারা চুরি করতো না, ডাকাতি করতো না, জেনা করতো না, এই কিছুই সমস্ত খারাপ রাস্তা ছেড়ে দিয়ে তারা আল্লাহ পাকের কোরআনের উপর চলে আসতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে, আমরা যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, আমাদেরকে এই বিষয় মাথায় রাখতে হবে। আল্লাহ পাকের দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আমরা মুসলমান হিসেবে যে যে দল করি না কেন, সবার মাথায় থাকতে হবে আমার এই জমিন আল্লাহ আমাকে ক্ষমতা দান করছেন, একটা জীবন দান করছেন, এই জীবনটাই ক্ষমতাটাকে আমি কোরআন অনুযায়ী আমি খরচ করব, এটাকে আমাদের চিন্তা করতে হবে। দুনিয়াতে পাওয়ার পেয়ে যারা যা ইচ্ছা তাই করে, এদের পরিণতি কি হচ্ছে আমরা দেখতেছি, ঠিক কিনা বলেন? যত সম্পদশালী হোক না কেন, আজকে রাজা কালকা প্রজা, আজকে ধনী কালকে ফকির। আল্লাহ রাব্বুল আলামিন তো সমস্ত কিছুই করতে পারেন, সবকিছুই কি আল্লাহ তাআলা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া কিছুই হয় না। আমি আমরা সবাই দেখতেছি যে আমাদের রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল, যারা ছিলেন শেখ মুজিবুর রহমান ছিলেন, জিয়াউর রহমান ছিলেন, আরো যারা ছিলেন, বর্তমান রানিং দেশ থেকে যিনি পালাই গেছেন, সারা বিশ্বের মানুষ দেখছেন, সবাই জানে শেখ হাসিনা, উনি যে পালাই চলে গেছেন এই রাষ্ট্র থেকে, তো এটা সারা বিশ্বের মানুষ দেখছেন। তো অত ইজ্জত মান তাশা অত যিল্লু মান তাশা। আল্লাহ বলেন যাকে আল্লাহ ইজ্জত দান করেন তার ইজ্জত কেউ নিতে পারে না, যাকে আল্লাহ তাআলা জিল্লতি দান অপমানিত করেন তাকে কেউ সম্মান দিতে পারে না। সকলে বলেন নাউযুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুই পারেন। আল্লাহ যদি সম্মান না দেন তাহলে কিছুতেই সম্মান হাসিল করা সম্ভব না। শেখ মুজিবুর রহমানের ছবি বানায়, মূর্তি বানায় সারা সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতেও যদি ভইরে ফেলে মূর্তি দেয় তো সম্মান হবে? সম্মান আসবে। আল্লাহ যদি সম্মান না দেয় তাহলে সম্মান আসবে না। এজন্য আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে যে আল্লাহ সাহাবীদেরকে এত উচ্চ করছে, এত দামি করছেন, তাদের কথা সারা বিশ্বের মসজিদে মসজিদে পবিত্র অবস্থায় আলোচনা হয়। নবীর কথা সারা বিশ্বে মসজিদে মসজিদে প্রত্যেকটা আলোচনায় নবীর নামে দুরূদ পড়ে আলোচনা শুরু করা হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ভুল করা যাবে না, সম্মান চাইতে হবে আল্লাহর কাছে। হ্যাঁ, ভারতবর্ষের যে বাদশাহ শাহজাহান ছিলেন, যত ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন, আমরা দেখতে পাচ্ছি হারুন রশিদ, এদের জীবনী বর্তমান বাদশাদের পড়া উচিত। যারা প্রধানমন্ত্রিত্ব করতেছেন, দেশ চালাইতেছেন, তাদের আগের যুগের ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন যারা ছিলেন, তাদের ইতিহাসগুলো পড়া উচিত আপনাদেরকে। আপনাদেরকে আহ্বান করব, সামনে পবিত্র রমজান আসতেছে, এই রমজানের আগে আমরা যেন নিয়ত সমস্ত কিছু ঠিক করে পবিত্র রমজান আমরা যেন উদযাপন করতে পারি, পবিত্র রমজানের মাহে রমজানের রোজা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যখন পবিত্র মাহে শাবান এবং রজব এবং শাবান আসে, তোমরা আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করো। সুবহানাল্লাহ। কি তৌফিক? দোয়াটা আমার সাথে সবাই পড়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রজব শাবান মাসের বরকত দান করো এবং পবিত্র রমজান মাস পর্যন্ত।